পাঁচটি ভাওয়েল আমরা শিখেছি, A E I O U. তাহলে ভাওয়েল কনসোনেন্টের আগে ক্লাস হয়েছে তোমাদের। আজ আমরা পাঁচটি ভাওয়েল শিখেছি। সেই একটি ভাওয়েল, ওই ভাওয়েলগুলি এক একটি নিয়ে আজ কিছু কথা বলবো আমি। এ, এই যে এ ভাওয়েলটি, ইংরেজিতে ভাওয়েল পাঁচটি হলেও প্রত্যেকটি ভাওয়েল একাধিক উচ্চারণ সৃষ্টি করে। কিরকম? যেমন এইখানে বল, এইখানে বল, তাহলে এইখানে এই এটার উচ্চারণ হচ্ছে অ। কল, এইখানে এই এটার উচ্চারণ হচ্ছে অ। তাহলে ইয়ার পরের লাইনে ব্যাট, ব্যাট, এই এটার উচ্চারণ হচ্ছে এ, এ। এই যে ব্যাট, এখানেও এটার উচ্চারণ হচ্ছে এ। আর এই যে এস, এখানেও এটার উচ্চারণ হচ্ছে এ। তাহলে আবার নিচের ওয়ার্ডে আমরা দেখতে পাচ্ছি অ্যাবেল, অ্যাবেল, এইখানে এর উচ্চারণ হচ্ছে এ, এর উচ্চারণ হচ্ছে এ। এনি, এনি, এখানে এর উচ্চারণ হচ্ছে এ। আবার তার নিচে যদি যাই এই শব্দ দুটাতে আর্ম, আর্ম, এখানে এর উচ্চারণ আ। আক্স, আক্স, এইখানে এর উচ্চারণ আ। তাহলে এর আমরা এই ভাওয়েলটির চারটি উচ্চারণ দেখতে পেলাম। এরকম বিভিন্ন ওয়ার্ডে আমরা দেখতে পাবো, বিভিন্ন ওয়ার্ডে দেখতে পাবো। এখানে এই যে ব যুক্ত অ যুক্ত ল যুক্ত অ, তাহলে এইখানে অ আছে, তার মানে এখানে অ উচ্চারণ। এখানে জফলা আকার, তার মানে এ, এইখানে তো এ দেখাচ্ছে, এখানেও আ দেখাচ্ছে। এমনি এগুলোর মানে হচ্ছে বল মানে খেলার বল, কল মানে ডাকা, ব্যাট মানে খেলা, এই ব্যাট মানে খেলার ব্যাট, ব্যাট মানে খারাপ, অ্যাস মানে গাধা, অ্যাবেল মানে সমর্থ, এনি মানে যে কোনো, আর্ম মানে হচ্ছে বাহু, আর আক্স মানে হচ্ছে জিজ্ঞাসা করা। তাহলে এটা হচ্ছে এগুলো মানে। কিন্তু এইখানে আমরা উচ্চারণটা লিখেছি ব্র্যাকেটে, ব্র্যাকেটে আছে উচ্চারণ। তাহলে অ, এই দুটো শব্দে এর উচ্চারণ অ, এই দুটো, এই তিনটে শব্দে এর উচ্চারণ এ, এই দুটো শব্দে এর উচ্চারণ এ, আর এই দুটো শব্দে এর উচ্চারণ হচ্ছে আ। তাহলে এরকম আমরা যখন শব্দগুলো পড়বো যেখানে এ থাকবে তার উচ্চারণ কখনো অ হবে, কখনো এ হবে, কখনো এ হবে, কখনো আ হবে। সেই রকম একইভাবে আমরা এই শব্দটার দিকে যেতে পারি, এই শব্দটার দিকে আমরা যেতে পারি। ইটা ই, এইখানে রস্বই মানে রিপ্লাই, রিপ্লাই, এখানে ই মানে হচ্ছে রস্বই, এখানে রিড, এইখানে ই মানে হচ্ছে রস্বই। আবার মি, মি হচ্ছে এখানে মি হচ্ছে দীর্ঘই, এখানে ই এর উচ্চারণ হচ্ছে দীর্ঘই। হি, এখানে ই এর উচ্চারণ দীর্ঘই। এখানে সি, এখানেও ই এর উচ্চারণ দীর্ঘই।
আর পেন, হেন আর লেগ, এই তিনটাতে ই এর উচ্চারণ হচ্ছে এ, এর উচ্চারণ হচ্ছে এ। আর হার আর হচ্ছে জাম, এই দুটাতে ই এর উচ্চারণ হচ্ছে আ। তাহলে ই এর আমরা দেখতে পাচ্ছি চারটে উচ্চারণ, একটা হ্যাঁ একটা কোনো সময় হচ্ছে হ্রস্বই, কোনো সময় হচ্ছে দীর্ঘই, কোনো সময় হচ্ছে এ, কোনো সময় হচ্ছে আ। তাহলে এটার মানে বাংলা মানে কি? রিপ্লাই মানে হচ্ছে উত্তর দেওয়া, রিড মানে পড়া, মি মানে আমাকে, হি মানে সে, সি মানে দেখা, পেন মানে কলম, হেন মানে মুরগি, লেগ মানে পা, হার মানে তাহার। এটা এটা হিজ মানে তাহার, হার মানে তাহার। মেয়ে ছেলের ক্ষেত্রে হার, হ্যাঁ মেয়ে ছেলের ক্ষেত্রে হার এটা। আর জার মানে হচ্ছে জীবাণু। তাইলে এগুলো হচ্ছে মানে। আর এই যে এটা ব্র্যাকেটে উচ্চারণটা লেখা আছে, এটা রিপ্লাই আর রিড, এই দুটোর ক্ষেত্রে ইয়ের উচ্চারণ হ্রস্বই, মি, হি আর সি, এই তিনটার ক্ষেত্রে ইয়ের উচ্চারণ দীর্ঘই। আচ্ছা পেন, হেন, লেগ, এই তিনটার ক্ষেত্রে ইয়ের উচ্চারণ আমরা দেখতে পাচ্ছি এ, পেন, পেন। এখানে যখন বলছি উচ্চারণ তখন এ উচ্চারণ আসছে, হেন এ উচ্চারণ আসছে, লেগ এ উচ্চারণ আসছে। এইবারে এইখানে আমরা যখন হার বলছি তখন হার আ, এখানে আ উচ্চারণ আসছে, জার এখানে আ উচ্চারণ আসছে। তাহলে এখানে যখন মি বলছি, মি, এখানে দীর্ঘই উচ্চারণ আসছে, এটা এখানে হি যখন বলছি দীর্ঘই আসছে, সি বললেও দীর্ঘই আসছে। তাহলে এইভাবে আমরা এটারও দেখতে পাচ্ছি, ই vowelটারও হ্যাঁ চারটা উচ্চারণ দেখতে পাচ্ছি। শব্দে যেখানে যেখানে বসছে সেইখানে ইয়ের আমরা দেখবো এই চারটা উচ্চারণের মধ্যে যে কোনো একটা হবে। সেরকম এ এরও I A R E, এই দুটোই তোমাদেরকে আমি আজকে বুঝালাম। তাহলে এইবার আমি কিছু ওয়ার্ড দিচ্ছি, সেইগুলোতে তোমরা বলবে এটা অ উচ্চারণ এর ক্ষেত্রে ন আ এ উচ্চারণ, ন এ উচ্চারণ, ন আ উচ্চারণ। আবার ই দিয়া কয়েকটা শব্দ দিচ্ছি, সেগুলোতে বলবে এটা হ্রস্ব উচ্চারণ, না দীর্ঘ উচ্চারণ, না এ উচ্চারণ, না আ উচ্চারণ।